হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পুরো শরীর ধবধবে সাদা ফর্সা করার একটি লোশন দেখাবো। এই লোশনটার নাম হচ্ছে Gold Skin Whitening Body Lotion. এটি 250 মিলির একটি product. Gold skin whitening body lotion এটি কিন্তু আফ্রিকান একটি প্রোডাক্ট হবে। Gold skin whitening body lotion, এই লোশনটি দুই ধরনের ফ্লেভার হয়ে থাকে। একটি হচ্ছে gold skin body lotion with argan oil এবং gold skin whitening body lotion. এই দুইটা প্রোডাক্ট কী ধরনের কাজ করে এবং এগুলো কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। নিগ্রোদের ভাইরাল body whitening lotion, এটার একমাত্র অরিজিনালটা পাবেন আমাদের কাছে। নিগ্রোদের মতো কালো স্কিনও এই লোশনটি ব্যবহার করে 4 থেকে 5% পরিমাণ ফর্সা হবে। অনেক রকম বডি লোশন ব্যবহার করেছেন কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না, তাহলে আপনার জন্য best choice gold skin whitening body lotion. যারা অনেক কিছু ব্যবহার করেও বডিকে ফর্সা করতে পারছেন না, তারা কিন্তু এই বডি লোশনটি একবার হলেও ব্যবহার করে দেখবেন। এই বডি লোশনটি আপনার বডিকে 100% ফর্সা করবে। এই বডি লোশনটি ব্যবহারের 7 থেকে 15 দিনের মধ্যে আপনারা একটা রেজাল্ট বুঝতে পারবেন। Gold skin whitening body lotion এটি বডি একদম ধবধবে ফর্সা করবে, 100% গ্যারান্টি। বডি ঘাড়ের এবং গোপন অঙ্গের যে কোনো কালো দাগ দূর করবে, বডি একদম ফর্সা করতে সাহায্য করবে, প্লাস সফট করবে। Gold skin whitening body lotion, এই লোশনটি কালো থেকে কালো অবধি 7 থেকে 10 দিনে সাদা করবে, স্কিন টান টান করবে, স্কিনকে নরম করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। Gold skin whitening body lotion এটি ত্বকের কুচকানো ভাব দূর করবে, রোদে পোড়া কালো দাগ দূর করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। Gold skin whitening body lotion সম্পূর্ণ শরীরকে মাত্র 7 থেকে 10 দিনে কোনো রকম ক্ষতি ছাড়াই ফর্সা করবে। Gold skin whitening body lotion এটি কিন্তু পার্মানেন্ট বডি হোয়াইটেনিং একটি বডি লোশন। এটি 7 থেকে 15 দিন বা 10 দিনের মধ্যে আপনার হাত, পা, গলা, ঘাড় সহ পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা করবে। যে কোনো ধরনের কালো দাগ দূর করবে, ঘাড়, বগলে কালো দাগ দূর করবে। Gold skin whitening body lotion এটি প্রথম দিন থেকেই ত্বক ফর্সা করবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই লোশনটি ব্যবহার করতে পারবেন এবং 100% গ্যারান্টি যে ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করবে। আপনি প্রথমবার ব্যবহার করলে আপনি নিজেই অবাক হবেন যে আপনার ত্বকটি কতটা পরিমাণ ফর্সা হয়েছে। তো যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।